আপনি এই পৃথিবীতে কেন জন্মেছেন? এটা কি কেবলই এক কাকতালীয় ঘটনা, নাকি কোনো উদ্দেশ্য আছে? বিজ্ঞান বলে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে এক বিগ ব্যাংয়ের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়। সেই বিস্ফোরণ থেকেই জন্ম নেয় আলো, পদার্থ এবং একসময় জীবন। অর্থাৎ আপনার অস্তিত্ব সেই প্রাচীন বিস্ফোরণের ধারাবাহিকতা। আপনার শরীরে যে আয়রন, ক্যালসিয়াম, কার্বন আছে তা একসময় ছিল মরে যাওয়া তারার ভেতরে। যখন তারা বিস্ফোরিত হয়, সেই উপাদান ছড়িয়ে পড়ে মহাশূন্যে। লক্ষ লক্ষ বছর পরে সেই ধূলিকণা জমে পৃথিবী তৈরি করে, আর সেই মাটিতেই গড়ে ওঠে আপনার শরীর। অর্থাৎ আপনি কেবল পৃথিবীর নয়, মহাবিশ্বের সন্তান। জীবনও এসেছে ধাপে ধাপে। একটি কোষ থেকে কোটি বছরের অভিযোজন ও বিবর্তনের মাধ্যমে আজকের মানুষ। ডিএনএ শুধু একটি রাসায়নিক সূত্র নয়, এটি মহাবিশ্বের নিজের গল্প লেখার উপায়। আপনার জিনের ভেতরে লেখা আছে সেই ইতিহাস যা কোটি বছর আগে সমুদ্রের তলায় শুরু হয়েছিল। বিজ্ঞান আমাদের বলে কীভাবে আমরা এখানে এলাম, কিন্তু দর্শন জিজ্ঞাসা করে কেন আমরা এখানে। চেতনা, অনুভূতি, ভালোবাসা এসব কেবল রাসায়নিক প্রতিক্রিয়া নয়, এগুলো মহাবিশ্বের নিজের অস্তিত্বকে অনুভব করার উপায়। আপনি যখন আকাশের দিকে তাকান, তখন মহাবিশ্ব নিজেই নিজেকে দেখছে আপনার চোখের মাধ্যমে। একটি শিশু জন্ম হয়, প্রথম কান্না দেয়, এটাই জীবনের শুরু। তারপর আসে শৈশব, যৌবন, প্রাপ্ত বয়স্কতা, বার্ধক্য। এটাই সময়ের চক্র। কিন্তু প্রতিটি মুহূর্ত, প্রতিটি বয়সই মহাবিশ্বের জন্য অনন্য, কারণ জীবনের প্রতিটি অভিজ্ঞতা, হাসি, কান্না, ভালোবাসা মহাবিশ্বের নিজস্ব প্রকাশ। আপনি তুচ্ছ নন, আপনার জন্ম কোনো দুর্ঘটনা নয়। আপনি সেই শক্তির ফল, যে শক্তি কোটি বছর ধরে নক্ষত্র সৃষ্টি করেছে, জীবন জন্ম দিয়েছে এবং এখন আপনার চিন্তায় কথা বলছে। আপনি এই বিশাল মহাবিশ্বের এক ক্ষুদ্র কিন্তু অপরিহার্য অংশ। তাহলে এখন নিজেকে প্রশ্ন করুন যে মহাবিশ্ব আপনাকে তৈরি করতে কোটি কোটি বছর অপেক্ষা করেছে, আপনি কি প্রস্তুত তাকে বোঝার যাত্রা শুরু করতে?